নেক্সট কোশ্চেন, একজন পুরুষ বা দুজন স্ত্রীলোক বা তিনজন বালক একটি কাজ 44 দিনে করতে পারে। একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালক একত্রে ওই কাজটি কতদিনে করবে? তো এটাও আমরা দুরকম পদ্ধতিতে করব। প্রথম পদ্ধতি কি, একজন পুরুষ মানে ওয়ান ম্যান সমানই টু ওমেন সমানই থ্রি বয়, এটা বলেছে, তাই তো? আর শেষে কি বার করতে বলেছে, একজন পুরুষ মানে ওয়ান ম্যান প্লাস কি একজন মহিলা মানে ওয়ান ওমেন প্লাস একজন বালক মানে ওয়ান বয় কতদিনে কাজটি করবে। তো এই তিনটেকে আমাদের যে কোনো একটাতে কনভার্ট করতে হবে। হয় তিনটেকে ম্যানে নিয়ে যাও, বা তিনটেকে ওমেনে নিয়ে যাও, বা তিনটেকে বয়ে নিয়ে যাও। তো আমরা কিসে করবো, তিনটেকে বালকে নিয়ে যাব, ঠিক আছে? ওয়ান ম্যান সমান থ্রি বয়, তাহলে ওয়ান ম্যানের জায়গায় থ্রি বয় লিখে দিচ্ছি। ওয়ান ওমেন সমান কত বয় হবে, টু ওমেন সমান থ্রি বয়, তাহলে ওয়ান ওমেন সমান কী হবে, দুইটা নিচে চলে আসবে, মানে হচ্ছে 3-এর 2 বয়, আর ওয়ান বয় লেখা আছে, এটাকে বয় হিসাবে লেখো, ওয়ানটা লেখার দরকার নেই, ঠিক আছে? তো 2 লসাগু হবে 6 boy plus 3 boy plus 2 boy, 6 3 9 আর 2 যোগ করলে 11 বাই 2 বয়। এরপর কোশ্চেনটা কী হলো বলো তো, বালককে করেছি মানে সবগুলোকে বালকও ধরতে হবে। তিনজন বালক একটি কাজ 44 দিনে করতে পারে, তিনজন বালক একটি কাজ 44 দিনে করতে পারে, আর 11 2 বয় কাজটি কত দিনে করবে? তো তিনজন বালক যদি 44 দিনে করে এতগুলি কাজ করবে, তাই তো? তিনজন বালক 44 দিনে এতগুলি কাজ করবে, আর এতজন বালক কাজ করতে কতদিন সময় লাগবে? নিচে 11, দুইটা উপরে চলে যাবে, ঠিক আছে? 11 4-এ 4 3 12, 12 দুগুণে 24 দিন সময় লাগবে, ঠিক আছে?